শাকিলা থেকে আলাদা হয়ে গেছে, শাকিলা ইচ্ছা করে ওই আলাদা হয়েছে। শাকিলার দৈনিক দুই হাজার টাকা দিতাম।
আলাদা হয়ে গেছি লোভে এই সেগুলা মা বলছিলে, তো বলতেই পারে মা একটু রাগ করছে, আমি আলাদা দোকানটা দেওয়া নিলে বলছে রাগের কিছু নাই গা।
এটা মিছা কথা। কোনোদিন কোনো মা বাবা কোনোদিন ছেলে মেয়েদের দুর্নাম কয়? জায়গা করছি, ঘর করছি, বাড়ি করছি, সবই করছি আল্লাহ দিলে। যদি আল্লাহ দিলে একটা গাড়ি করতে পারি তা তিন মাইয়া পোলার মনে আশা পূর্ণ হইব। আল্লাহ দিলে কালকে একশো বেচছি, এমনি প্রতিদিন শুক্রবার ছাড়া প্রতিদিন আশিটা নব্বইটা বিক্রি করতে পারি। শাকিলার যে তো অন্য মানুষ হিসাব করে টাকা দিই, ওরা তো আমার মেয়ে হিসাব করে টাকা দিতাম।
কথা হয়, এই তো দোকান দিছি না, ওরকম আর একটা টান নাই আর কি, তেমন একটা আগের মতো না, কিন্তু কথা হয় ভালো আছে এখন সবকিছুই। যেমন দোকান দেওয়ার আর একটা আগের মতো একটা সম্পর্ক নাই, অন্যরকম হয়ে গেছে। দোকানে এখন কম বিক্রি হয়, আমার দোকানে বেশি হয়, জন্য একটু কম হয়ে গেছে আর কি।
এটা নসুদনির থেকে আনি, নসুদনির থেকে একজন আছে আমার এই বাচ্চা লাগে, হ্যাঁ প্রতিদিন হাঁস দেওয়া যায়, আমরা গরম পানি দিয়ে পরিষ্কার করে পরে লই। তো আবার দুইজন লোক আছে বাসা কাটার, ওই যে কাটতাছে একজন অলরেডি হনো। পাঁচ পিস তিনশো টাকা, গরু মুরগি হাঁস সবই তিনশো টাকা। কখনো হাঁসের দামটা একটু বাড়তি, এই আবার হাঁসের দাম কমে গেলে আমরা দামও কমাইলাম। কারণ পঁয়ত্রিশটা আছে আর বিশটা ভাগ করছি, এটা হলো কালো বুনা, মোট পঞ্চাশটা ভাগ করে, পাঁচ পঞ্চাশটা ভাগ করে। ষাট হাজার টাকা দিতাম, সঙ্গে হ্যাঁ বাচ্চা ছিল, হ্যাঁ ছিল, হ্যাঁ খাওয়া পিন্দা ভরণ পোষণ সবই আমি দিতাম। দুর্নাম কয়, যদি দুর্নাম আপনাকে ধারণা হয় কি মা বাবা মাইয়া পোলার ভবিষ্যৎ চায় না অন্য কিছু চায়, তো আপনারা বিশ্বাস করবেন। মা বাবা কিন্তু পরিশ্রমী করে ছেলে মেয়ের লাগে। ব্যানারটা দিছি, শাকিলা আমার লগে অভিমান করে ওই দোকান দিছে, তাই ব্যানার দিব না
আমি ওনার সাথে ছিলাম, উনি আমার আমাদের টাকাই দিত, হ্যাঁ আমি যা ওনার সাথে বিক্রি করে দিতাম উনি আমার টাকা দিত। কিন্তু বিয়ে হওয়ার পরে যে আলাদা তা না, আমি বিয়ের আগে থেকে ওনার সাথে করি, বিয়ের পরেও করি। আমার বিয়ে হয়েছে চার বছর চলে, ওনার সাথে দোকানদারি করে দিচ্ছে আমি চার বছরই, আলাদা হয়েছে মাত্র চার মাস ধরে। তো চার মাস ধরে তার আমার বিয়ে হয় নাই গা, আলাদা হয়ে গেছে। এখন যার যার এক একটা ভবিষ্যৎ আছে, আমি যদি সারা জীবন হ্যাঁ করে দিই, আমার একটা মেয়ে আছে, আমারও একটা সামনে ভবিষ্যৎ আছে, উনি তো সব ব্যবসা করে আমার দিত না, ওনার সন্তান আছে, আরো সবার ভাগ টাগ করে যা পরে তা দিব। তো আমার তো ভবিষ্যৎ আছে ভাই। যে আমি সবসময় যে আমি ছোটবেলাতে বাপ মারে করে দিতেছি, আমি আমার জন্য নয় বছর তখন বাড়াতে আমি ব্যবসা করি ওনাদের সাথে, আমার দুই টাকার সার্থক ছিল না, বাপ মার সাথে হেল্প করছি।
তো শাকিলার ভাগ দিব না, শাকিলা আমার মেয়ে, দুইটা ছেলে একটা মেয়ে, তো শাকিলা এটা ভাগ পাইবো না, তিন ভাগের এক ভাগ তাই পাইবো। আমি তো শাকিলারে আমার দুই পোলারে জায়গা দিই না, ওরে তো আমি অলরেডি তিন শতাংশ জায়গা দিয়েও দিছি, আমি তো আমার পোলাকে দিই নাই। তো শাকিলাই যদি মনে করছে কিচ্ছু করার নাই। শাকিলাই তো শিখছেই তো আমার থেকে,
যে আমার মার রান্না আমার থেকে অনেক বেস্ট।
শাকিলাই তো ওর বিয়ারও আগে থেকে আমার দোকান, সবাই বিক্রি করে না, কিন্তু সব থেকে আমরা মাই যে আল্লাহ দিলে ইনশাল্লাহ সবাই থেকে বেশি বিক্রি করি। যদি আল্লাহ রিজিকে রাখে তো আবারও পাক করবো, রাতে দশটা পরে আবার ভাগ করি, রাতে তিনটা পর্যন্ত সাড়ে তিনটা পর্যন্ত থাকি। এটা পাতিয়াস দেশি, এই যে দেশি পাতিয়াস।
আমি কিন্তু মার দোকানে বাইরে লইছি, অবশ্যই খাবার দিয়েই বাইরে লইছি। আমি টাকার জন্য ওনার ওইখান থেকে আসি না, আসছি যে যার যে একটা ফিউচার আছে, আমারও কিছু প্ল্যান আছে। আর আমি যদি ওনাদের সাথে দোকানদারি করি, আমার প্ল্যানটা ওনার সাকসেস করে দিত না, ওনার আমার বেতন হিসাবে দিবে। আমি যে টাকাটা আর্নিং এখন করতে পারতেছি ওনাদের সাথে কিন্তু আমি এতটা পারতাম না। আমি চাই ওনারও মানে করুক আমিও করি, দুজন মিলা জিলা, কিন্তু কিন্তু এখন তো আমি আর পর হয়ে গেলাম, দোকান দিয়া সবাই আর পর করে দিলাম। আরে ওনারা গর্ব করে বলে যে ওনাগো দোকান থেকে আমি ভাইরাল হয়েছি, ওনাগোর জন্য আমার চিনে। তো আমি বলতাম না যে আমার জন্য চিনে, এটা বলতাম না, কারণ ওনারা সবার সাথে বলে যে আমি মানে ওনারাই আমার ভাইরাল করছে, ওনাগো জন্যই আমি ভাইরাল হয়েছি, এটা বলে ওনারা। এরা স্বীকার করেন একবারও যে আমি শাকিলা দিয়া, শাকিলার দ্বারা এত কিছু, বা আমি শাকিলা দিয়া এই ভাইরাল হয়েছি, বা আমার দোকান আজ পর্যন্ত কিন্তু আমার নাম দিয়ে রয়েছে। আমার দোকানে এই জিনিসটা গর্ব লাগে যে আমার বাপ মা আমার নাম দিয়ে চালাইতেছে, যে আমার নামে পরিচিত পায়। কিন্তু আমি বলতাম না যে যে আমার আমার ভাইরালতা হেরা ভাইরাল, হ্যাঁ গো যুগতেই হেরা ভাইরাল, হ্যাঁ গো দোকান থেকে আমি হইছি।